শহীদ শরীফ Osman হাদির জানাজাকে কেন্দ্র করে আজ রাজধানী ঢাকা এক নজিরবিহীন পরিস্থিতির সাক্ষী হল। মানিক মিয়া এভিনিউ থেকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা পর্যন্ত বিস্তৃত এলাকায় আজ কেবল মানুষের মাথা। কিন্তু এই বিশাল জনসমুদ্র শ্রদ্ধা জানাতে এসে চরম ভোগান্তি আর স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়ে। বিপুল সংখ্যক মানুষের চাপে এবং তীব্র ভ্যাপসা গরমে জানাজা চলাকালেই অসুস্থ হয়ে পড়েন অনেক সাধারণ মানুষ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, প্রচণ্ড গরমে হিটস্ট্রোক ও শ্বাসকষ্টে অনেক প্রবীণ ও যুবক নিস্তেজ হয়ে পড়েন। এমনকি ভিড়ের তীব্রতায় অনেক জায়গায় মানুষ পদদলিত হওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়। তীব্র নিরাপত্তা বেষ্টনী আর রাজনৈতিক উত্তেজনার মাঝে আজ তিল ধারণের ঠাঁই ছিল না রাজপথে। অতিরিক্ত ভিড় আর অক্সিজেনের অভাবে জানাজা চলাকালেই অসুস্থ হয়ে পড়েন শত শত মানুষ।